আচ্ছা, তাইলে আপনি রান্নাবাড়ি করেন, আমি এই ফাঁকে আশেপাশে একটু দেখে আসি। হ্যাঁ,
ঠিক আছে।
সবাইকে অনুরোধ করব যারাই যতটুকু পারেন সাধ্য অনুযায়ী একেবারে রিমোট এরিয়াতে, শুধু একটা বিষয় মাথায় রাখবেন যে কোথায় এখনো ত্রাণ বা কোনো সহযোগিতা পৌঁছেনি, আমি সেখানে যাব। এলাকার মানুষ যেটি বলছে যে ফেনী অঞ্চলের পানি এই নোয়াখালীর দিকে ধেয়ে আসছে।
কেউ বেশি নেবে না,
নেন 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 নেন, সবাই একটা করে পাবেন।
কেউ ডাবল নিয়েন না, সিঙ্গেল সিঙ্গেল আসেন।
হ্যাঁ
এই রুবেল, তুই সামনে যায় বাজারও জোরে করবি।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন।
এই যারা একবার পাইছেন তারা আর নিয়েন না, দুবার নিয়েন না।
দর্শক, এই এলাকায় হাজার হাজার পুকুরের মাছ কিন্তু পানিতে ভেসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যে যার মতো ভেসে যাওয়া মাছগুলো ধরার চেষ্টা করছে। এই সাইডে মানে কি পরিমাণ পরিবার এখনো একেবারে বাড়িতে আটকা আছে, এ তথ্য কি আপনারা জানেন?
প্রায় এখনো 400-500 পরিবার আছে।
400-500 পরিবার।
400-500।
নেন নেন নেন, ধরেন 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 নেন, এই বাবা রে, হ্যাঁ যাও।